নির্বাচন নিয়ে দুপক্ষের মধ্যে ভয়ঙ্কর মারপিটের ঘটনা সংঘটিত হয়েছে। এক প্রাক্তন ছাত্রের ধারালো অস্ত্রের আঘাতে তিনজন এনএসইউআই এর ছাত্র আহত হয়েছে। এরই মধ্যে গুরুতর আহত হয়েছে সিনিয়র স্টুডেন্ট আব্দুল তহিয়ত খান। ঘটনার বিবরণ জানিয়ে মারপিটের ঘটনায় আহত ছাত্র সংসদের নির্বাচনে এনএসইউআই এর এজিএস পদপ্রার্থী রিদ্ধর জানান, আক্রমণকারী কলেজের প্রাক্তন ছাত্র বিশাল দাস দুদিন পূর্বেও তাদের উপর হামলা করেছিল। এই বিষয়ে কলেজের অধ্যক্ষ হেলাল উদ্দিন লস্করের কাছে লিখিত অভিযোগ এবং সদর থানায় এফআইআর দাখিল করার পরও কলেজ কর্তৃপক্ষ এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বিশাল দাসের বিরুদ্ধে কোনো ধরনের বিহিত ব্যবস্থা গ্রহণ না করায় এই প্রাণঘাতী হামলার ঘটনা সংঘটিত হয়েছে। তারা আক্রমণকারী বিশাল দাসকে গ্রেফতারের দাবিতে কলেজের গেট বন্ধ করে রাখে। পুলিশ এসে আহত ছাত্রদের মেডিকেল করাতে নিয়ে যেতে চাইলে ছাত্ররা অভিযুক্ত আক্রমণকারী বিশাল দাসকে গ্রেফতার না করা পর্যন্ত তাদেরকে মেডিকেলে নিয়ে যেতে দেবে না বলে স্লোগান দিতে থাকে কলেজের এনএসইউআই এর ছাত্ররা। তারা এই মারপিটের ঘটনায় এবিভিপির ছাত্রদের যোগসাজশ রয়েছে বলে অভিযোগ করেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন বড়লস্কর। তারা ঘটনার নিন্দা জানিয়ে মূল অভিযুক্ত বিশাল দাস সহ দোষী অন্যান্যদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানান। এদিকে প্রশাসনের পক্ষ থেকে এসে উপস্থিত হন সদর চক্র আধিকারিক কুলন্তি জামি, সদর ডিএসপি সুরজিৎ চৌধুরী, সদর থানার ওসি ইন্সপেক্টর রাজেশ রংমাই। পরবর্তীতে প্রশাসন এবং কলেজ কর্তৃপক্ষের পক্ষ থেকে দোষী বিশাল দাসের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করার আশ্বাস দিলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং আহত ছাত্রদের মেডিকেলে নিয়ে যাওয়া সহ আন্দোলনকারী ছাত্ররা তাদের আন্দোলন সাময়িকভাবে প্রত্যাহার করা সহ কলেজের গেট খুলে দেয়। বিস্তারিত দেখুন হাইলাকান্দি থেকে পাঠানো আমাদের প্রতিনিধি শিপিয়ান দাসের রিপোর্টের মাধ্যমে।
আজকে আবার মারা হইছে। আজকে পর্যন্ত লেগে না প্রিন্সিপালের কোনো রেসপন্স আছে, না প্রশাসন উবাত, ওপেন উবাত, না কোনো রেসপন্স আছে।
আপনি কিতা কইতেছেন আজকে যে উত্তেজনা যেটা?
কলেজের যেগু সিস্টেম, সিস্টেমটা ঠিক করা হোক। এগু কলেজের সিস্টেমও লেখা হয়েছিল কিতা যেন এক স্টুডেন্ট ইয়া 12 স্টুডেন্ট এলাও নাই। আজকে এগু 12 স্টুডেন্ট উইদাউট হইল গিয়া কলেজের যারা যারা ভিতরে আছেন তারা ইনভলভ না থাকার কারণে এগু 12 স্টুডেন্ট হামাইয়া এগু রাত কাটিয়ে যেতে পারেনি, তাও ড্রিঙ্ক করা স্টুডেন্ট।
চাকু লইয়া হামাইছে।
এখন এগু রেসপন্সিবিলিটি কে নিব? আমরা আগরবার যে সময় লেগা রিতরে মারা হইছে, তখন কেস দেওয়া হইছে, কিন্তু কোনো অ্যাকশন লওয়া হইছে না। স্টুডেন্ট আইছে গেছে, কোনো অ্যাকশন। আমরা তো বারবার কইছি অ্যারেস্ট করাও, অ্যারেস্ট করাও। রিজন অ্যারেস্ট না করার রিজন আজকে ও কন্ডিশন। আজকে এগু রেসপন্সিবিলিটি কে নিব আমি ওখান জিজ্ঞেস চাই।
প্রশাসন থেকে কওয়ার যে এখন ট্রিটমেন্ট করার লাগি হাসপাতালে
প্রশাসন থেকে এখন আইসইন, তারে ট্রিটমেন্ট করাও, কথা করাও। আগে খানো আসলা, যখন আগে কেস দেওয়া হয়েছিল, আমরা যখন আগে কেস দিছিলাম 2 দিন আগে, তখন প্রশাসন খানো আসলা। আজকে যেন ও কন্ডিশন তার।
বর্তমানে আপনার দাবিটা?
আমরার দাবি আসামি অ্যারেস্ট করা হোক, আসামির লগে যা যা ইনভলভ আছেন সব অ্যারেস্ট করা হোক।
আমার পর্যন্ত মারা হয়েছে। আমি হিন্দু স্টুডেন্ট, এনএসইউআই থেকে খেললাম দেখিয়া, হে ড্রিঙ্ক করে আইয়া ভিতরে, আউট স্টুডেন্ট ড্রিঙ্ক করে আইয়া ঢুকিয়া আমরারে মারছে। চাকু লইয়া আইছে।
কয়জনে মারছেন?
তিনজন আসলা, এগু বাইরে আছে, বাইরের নাম আছিল, এগুর নাম আছিল অমন, রাজদীপ ইয়ে করিয়া, জানি না তার টাইটেল, বাট অমন করিয়া ডাকল। একটা তৈ দেবনাথ, বাজারের বাড়ি।
তোমার নাম কিতা ভাই?
আমার নাম রিত জোর। আচ্ছা। আমার লগে আরেকবার রেতে কইছে।
আচ্ছা, তার নাম কিতা?
না, তারা এসএস কলেজ স্টুডেন্ট না, দুইজন এসএস কলেজের কোনো স্টুডেন্ট না।
তার নাম কিতা ভাই?
ঢুকছে।
আব্দুল তৌহিদ খান। আব্দুল তৌহিদ খান, আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
প্রিন্সিপাল আইছইন, প্রিন্সিপাল তারে আটকায় রাখছেন, কিন্তু প্রিন্সিপাল তারে বাধা দিছেন। নাই ওখানে হে ভিতরে। এ সব মানুষটাও নাই, ভিতর থেকে কই গেল হে? ভিতর থেকে কেমনে যায়? আসলে কলেজ স্টাফ যদি তারে সাহায্য করে, তো কেমনে ভাই কলেজ থেকে বাইরে যায়?
আপনারা এখন দাবিটা কিতা?
আমরা দাবি শুধু মাত্র, আমরা 15 মিনিট, আধা ঘন্টার ভিতরে অ্যারেস্ট লাগে।
না, না, গত 3 দিন আগে সেম কন্ডিশনে মারছইন তারা কলেজ গেটের সামনে।
15 মিনিটের ভিতরে।
ওই সময় তারা আমরা গিয়া ইয়ে করছি, এফআইআর করছি, তারা কোনো রেসপন্স দিছে না। আজকে আবার 3 দিন পরে ওই সেম কন্ডিশন হইছে, তারা কলেজের ভিতরে আমায় মারছে।
কিতা দি মারছে?
চাকু দি মারছে।
আচ্ছা, আচ্ছা।
এখন আমরা অ্যারেস্ট লাগবো, 3 দিন আগে এফআইআর দিছি, আমরা কোনো ইয়ে পাইছি, রেসপন্স পাইছি না। আজকে তারা অ্যারেস্ট লাগবো।
চাকু দিয়া কে মারছে ভাই?
বহুতবার গেছি।
চাকু দিয়া কে মারছে?
ওই যখন হ্যাঁ ভিতরে, ওই যখন হ্যাঁ ভিতরে কথা আসলো।
আচ্ছা। আমরা বলতাম না, লাস্ট মোমেন্টে আমরা রোড ব্লক করা করবো।
কে মারছে চাকু দিয়া?
বিশাল দাস, বিশাল দাস।
বিশাল।
হ্যাঁ, সেই বিশাল দাস ছিল, সেই ক্রিমিনাল ছিল, ওই ক্রিমিনালকে এখন পর্যন্ত অ্যারেস্ট করা হয়নি।
আজও ড্রিঙ্ক করে কলেজে এসেছে।
আমরা ওদেরকে কোয়েশ্চেন করতে চাই যে স্টুডেন্টের কি তার রাইট টু ভোট নেই? যদি একজন হিন্দু ছেলে রাইট, তার রাইট হে জো হতে পারে না।
আমি ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রিতে বাস করি, আমাকে ওরা এনএসইউআই করে দেওয়ার জন্য ওরা মারছে, এবং আমার মুসলিম ভাই, আমার বড় ভাই, সিনিয়র দাদাকে মারছে, যে আমাকে দিয়ে খেলাচ্ছে। কিসের জন্য? ওর অধিকার কে দিয়েছে? আমার মা বাবা খাইয়ে আমাকে বড় করেছে, ও আমাকে খাইয়ে বড় করেছে।
কলেজে যাওয়ার থাকতে একজন মানুষ কলেজে
ওর দায়িত্ব কে দিয়েছে? ও এসএস কলেজের ভিতরে ঢুকে আমাদেরকে মারবে।